সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শাহাবুর রহমান। আশা করি আপনারা ভালো আছেন। এই পর্যায়ে আমি কয়েকটা অঙ্ক দেখাবো, বীজগণিতিক সূচকের অঙ্ক। অঙ্কগুলো খুব সহজেই, যে অঙ্কগুলো সব সময় বারবারই প্রাইমারি bcs নিবন্ধন সহ ntrca সহ যে কোনো চাকরির পরীক্ষায় তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, খাদ্য অধিদপ্তর, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ সহ বিভিন্ন চাকরির পরীক্ষাতে এসেছে। এই পরীক্ষায় আমরা এক নাম্বার কিভাবে খুব সহজেই আমরা লুফে নিতে পারবো আজকের এই ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পাবো। আশা করি ভিডিওটা ভালো করে দেখবেন এবং সেই অনুযায়ী আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সেটাই মন্তব্য না করেও আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে অতি সহজেই বোঝানোর জন্য, যে বোঝানোর মাধ্যমে আপনারা খুব দ্রুত এক নম্বর পেতে পারেন। চলে তাহলে আমরা অঙ্কগুলো এখন দেখি। সূচকের অঙ্কের ক্ষেত্রে এর উপর পাওয়ার 0 সমান সমান কত? 31তম bcs এর মধ্যে এসেছে। তো এর উপর পাওয়ার 1 মানে হচ্ছে 1, এর উপর যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 থাকা মানে হচ্ছে সূচকের ক্ষেত্রে 1। যে কোনো সংখ্যার ক্ষেত্রে 0 থাকলে তাহলে এর উপর 0 মানে 1, অ্যান্সার হচ্ছে পাচ্ছি আমরা কত? 1। এখানে বলা আছে 1 এর উপর 0 সমান সমান যদি 1 হয় তাহলে 100-র উপর 0 সমান সমান কত হবে? আমি একটু আগেই এর অঙ্কের মধ্যে বলেছিলাম যে যে কোনো সংখ্যার উপর 1 যদি আসে তাহলে এখানে আছে কিসের উপর 1? 100-র উপর আছে 0, তাহলে 100-র উপর 0 মানে এখানে হচ্ছে 1, অ্যান্সার পাবো আমরা 1। তাহলে আমাদের এইটার অ্যান্সার হচ্ছে 1। আমরা এখন 3 নম্বর অঙ্কটার এখন সলভ দেখব। 3 নম্বরে আমরা জানি 8 0 কোনো 8 স্কোয়ার, যে কোনো সংখ্যার উপর 0 মানে 1 গুণন 8 আটা কত হয়? 64, তাহলে 64 একে 64, তাহলে এই অঙ্কের অ্যান্সার আমরা পাচ্ছি 64। 3 নম্বরে অ্যান্সার করলাম। এখন আমরা 4 নম্বরে দেখব। 4 নম্বরে বলা আছে এর পাওয়ার হচ্ছে এম গুণন এর পাওয়ার হচ্ছে এন সমান সমান কত? 14তম bcs এর মধ্যে এসেছে। প্রত্যেকটা অঙ্ক কোনো না কোনো পরীক্ষার মধ্যে এসেছে। আমরা সবগুলো অঙ্ক কিভাবে সলভ করবো সেটাই আজকে দেখব। তাহলে এ প্লাস এম সূচকের ক্ষেত্রে এ এম গুণন এ এন, এইটাকে বলা হয় ভিত্তি, এ কে বলা হয় ভিত্তি আর এম এবং এন কে বলা হয় পাওয়ার। তাহলে ভিত্তি একই আমরা থাকবে, ভিত্তি একই লিখলাম, ভিত্তি একই থাকলে এটা গুণন, গুণনের মানে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে এম প্লাস এন। সূচকের ক্ষেত্রে ভিত্তি একই থাকে আর পাওয়ারগুলো গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে খ, এ এম প্লাস এন। এরপরে আমরা যেহেতু 4 নম্বর অঙ্ক, এটা 5 নম্বরে চলে যাব। 5 নম্বরে আমরা 5, তাহলে যে কোনো সংখ্যার উপর যদি শূন্য থাকে তাহলে সমান সমান কত, আইন ও বিচার বিভাগ অধিদপ্তরের মধ্যে এসেছে। তাহলে আমরা জানি কত, এ যে কোনো সংখ্যার উপর যদি 1 থাকে তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা 1, অ্যান্সার কত পাচ্ছি 1। যে কোনো সংখ্যার উপর 1 থাকলে আমরা সংখ্যা পাবো 1। তাহলে অ্যান্সার যেহেতু 1, তাহলে এটাই অ্যান্সার। এক কলম ডিস্টার্বের কারণে সরি 1, তাহলে আমাদের অ্যান্সার 1। এখন এখানে নাম্বার মিস্টেকিং, এখানে হবে 6, এখানে হবে 7, হবে 8, এটা হবে 9। তো আমরা এখন 6 নম্বর অঙ্কে সলভ দেবো। 6 নম্বরে বলা আছে যে এ পাওয়ার 5 গুণন এ গুণন এ পাওয়ার -6। আমরা এর আগে 4 নম্বর অঙ্কটা যেভাবে বুঝাইছিলাম একইভাবে অঙ্ক, এখানে হচ্ছে ভিত্তি এ, এখানেও এ, এখানে তিনটে মিলে আমরা লিখবো একটা এ। এই ভিত্তির পাওয়ার হচ্ছে 5 প্লাস এই ভিত্তির কিছুই নেই মানে মনে মনে 1 আছে, 1, এই ভিত্তির কথা হচ্ছে -6। তাহলে আমরা এখন এর এ লিখলাম 5 আর একে 6, মাইনাস এখানে 6 মাইনাস 6, তাহলে এর উপর পাওয়ার 0, বিয়োগ করলে হয় 0। আমরা জানি এর উপর পাওয়ার 0 মানে কত 1। তাহলে আমাদের এই অঙ্কের অ্যান্সার হচ্ছে খ 1। 6 নম্বরের অ্যান্সার হচ্ছে 1। 7 নম্বরে আমরা এখন দেখব 7 √3 তারপর 6। এই অঙ্কটা দেখেন অষ্টমতম নিবন্ধনের মধ্যে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলো এত গুরুত্বপূর্ণ যা বলে শেষ করার মতো না, আশা করি খুব ভালোভাবে শিখবেন। √3 এখানে কত আছে পাওয়ার 6, তার মানে √3 আছে কয়টা? 6টা। আমি লিখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। 1 2 3 4 5 6। আমরা জানি যে কোনো সংখ্যা দুইটা সংখ্যার রুট যদি একে করলে এই দুইটা মানে √3 আর √3, এই দুইটা সংখ্যা গুণ করলে শুধুমাত্র হবে 3। যদি এখানে √2 আর √2 থাকতো তাহলে দুইটা √2 গুণ করলে হবে শুধুমাত্র 2। যে সংখ্যাটাই থাকুক, 5 থাকুক, 3 থাকুক, 4 থাকুক, যে সংখ্যা থাকুক সেই সংখ্যায় হয় দুইটা রুটের গুণ করলে। তাহলে এই দুইটা রুটের গুণ যদি আমি করি এখানে পাবো 3, এই দুইটা রুটের গুণ করলে আমরা পাবো এখানে 3। তাহলে টোটালি সংখ্যাগুলো এখন আমরা গুণ করি, 3 তিরিকে 9, 3 নং কত হয় 27। তাহলে এই সংখ্যার 7-এর মাধ্যমে ক্ষেত্রে আমরা পাচ্ছি 27 অ্যান্সার। এরপরে আমরা 8 নম্বর অঙ্কটা একইভাবে দেখব। √3 গুণন √5 পাওয়ার 4, তার মানে হলো √3 আছে 4 বার, √5ও আছে 5 4 বার। তাহলে √3 আমি লিখি 4 বার, 1 2 3 4। আবার √5 হচ্ছে কয়বার? 1 2 3 4। এই দুইটা √3 মিলে হবে 3, এই দুইটা √3 মিলে হবে 3, এই দুইটা √5 মিলে হবে শুধু 5, এই দুইটা √5 মিলে হবে 5। 3 তিরিকে কত হয়? 9, আর 5 পাঁচা 25। তাহলে আমরা যদি এখন 25 আর 9 গুণ করি, 5 লং 45-এর 5 হাতে হলো 4, দেখুন 18, 22, 225। তাহলে টোটালি সংখ্যাগুলো আমরা গুণ করলে পাবো 225। তাহলে আমাদের এখানে যে অ্যান্সারটা ছিল ভুল ছিল, এখানে লিখতে ভুল হয়ে গেছে 225, তার মানে 1 নাম্বার আমাদের অ্যান্সার হবে, এটা অ্যান্সার। এরপরে আমরা লাস্টে 9 নম্বর অঙ্ক আমরা এখন দেখব। 9 নম্বর অঙ্কে খুব সহজেই আমরা দেখব যে 3 পাওয়ার x plus 3 power x, এখানেও 3 পাওয়ার x সমান কত। এই অঙ্কটা খুব এই যে কোনো ব্যাংক, bcs প্রাইমারি ব্যাংকে এসেছিল, ব্যাংক এসেছিল, bcs এসেছিল। আমরা করব কিভাবে দেখা যাক। তো এই অঙ্কটায় 3x plus 3x plus 3x, আমরা এখানে কয়টা আছে সংখ্যা? একটা, দুইটা, তিনটা। তিনটা যেহেতু আছে এখানে, এর জন্য আমরা লিখবো 3। এই তিনের জন্য কিন্তু না, এখানে তিনটে সংখ্যা আছে এই জন্য 3। এখানে যদি আরো একটা থাকতো যে প্লাস 3x, তাহলে 1 2 3 4, চারটে থাকতো, তখন আমরা লিখতাম 4। আশা করি বুঝতে পেরেছি, বুঝাইতে পেরেছি। এখন যেহেতু এখানে তিনটে আছে সংখ্যা, এই জন্য আমি নিলাম 3। এরপরে এখান থেকে যে কোনো একটা সংখ্যা নেব 3x। এখন থ্রির উপর কোনো কিছুই নেই, তার মানে পাওয়ার 1 আছে। আমরা জানি দুইটা ভিত্তি একে, ভিত্তি একে নিলাম, তাহলে পাওয়ারগুলো কি হবে গুণের বেলায় যোগ হবে, তাহলে 1 প্লাস এক্স, তাহলে 3x plus 1, উল্টায় নিয়ে আমরা পাশাপাশি করে লিখলাম। তাহলে এখানে অ্যান্সার পাচ্ছি আমাদের খ নম্বর অ্যান্সার। তো আশা করি এই অঙ্কগুলো খুবই সহজেই 1 নাম্বার আমরা পেয়ে যাব, এই আশায় ব্যক্ত করে আমি ভিডিওটি আশা করি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।